দুর্বল রাজশাহী বলবেন নাকি দুর্বার রাজশাহী? বিপিএল এর শুরু থেকে এখন পর্যন্ত বিতর্কের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে এই দলটা। আমরা শুরুতে আলোচনা করেছিলাম যে ব্যাংক গ্যারান্টি দেওয়ার যে ইস্যুটা, সেটা নিয়ে তারা তালবাহানা করেছিল, শেষ পর্যন্ত আসলে দিতেও পারেনি। কিন্তু যেহেতু এটা পরিবর্তিত পরিস্থিতি ছিল, দেশের অর্থনৈতিক মন্দা অনেক কিছু বিবেচনায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদেরকে একটা সুযোগ করে দিয়েছিল। অন্যান্য ফ্র্যাঞ্চাইজিদেরকে যেভাবে সুযোগটা করে দেওয়া হয়েছে সেভাবেই সুযোগটা করে দেওয়া হয়েছিল শেষ পর্যন্ত, যেন দলটা অংশগ্রহণ করতে পারে। শুরুতে তারা যে দলটা গঠন করেছিল সেটা নিয়ে অনেক প্রশ্ন ছিল যে তারা কোন উদ্দেশ্যে আসলে দলটা গঠন করছে বা তাদের ইন্টেনশন কি, তাদের লক্ষ্য কি। এই প্রশ্নের জবাবে দুর্বার রাজশাহীর পক্ষ থেকে জানানো হয়েছিল তারা এই বিপিএলটাকে আইপিএল এর মানে নিয়ে চলে যাবে অথবা আইপিএল থেকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, এমন প্রত্যাশা তাদের, সেই লক্ষ্যেই নাকি তারা বিপিএল এ অংশগ্রহণ করছে। এই দলটা, যে দলের মালিক পক্ষ থেকে এ ধরনের কথা বলা হয়, সেই দলের ক্রিকেটাররা আজকে প্র্যাকটিস বর্জন করেছেন। কেন প্র্যাকটিস বর্জন করেছেন? প্রত্যেকটা ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের কিছু নিয়ম থাকে যে ক্রিকেটাররা কিভাবে পারিশ্রমিক পাবেন, কোচিং স্টাফরা কিভাবে পারিশ্রমিক পাবেন, তার কিছু নিয়ম নীতি থাকে। বিপিএলও সেটা আছে। বিপিএল এর নিয়মটা কি? বিপিএল এর শুরুর আগে ফিফটি পার্সেন্ট পেমেন্ট প্রত্যেককে পেমেন্ট করতে হবে ক্রিকেটারদেরকে। এর বাকি যে ফিফটি পার্সেন্ট পেমেন্ট সেটা দুইটা ইনস্টলমেন্টে পেমেন্ট হবে, একটা খেলার মাঝামাঝি সময়ে এবং বাকিটা টুর্নামেন্ট শেষে। অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট শেষ হবে টুর্নামেন্ট শেষে, কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট খেলা চলাকালীনই শেষ হয়ে যাওয়ার কথা। এই নিয়মেই আসলে চলছে। তবে অবাক করা তথ্য হচ্ছে এখন পর্যন্ত দুর্বার রাজশাহী কোনো ক্রিকেটারকে not only single টাকাও পরিশোধ করেনি। বারবার ক্রিকেটারদের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে, কিন্তু তারা শুধু আশ্বাসের উপরে আশ্বাস পেয়েছেন। এখন পর্যন্ত আমরা যেটুকু জানতে পেরেছি, কোচিং স্টাফের সদস্য যারা আছেন তারা পঁচিশ পার্সেন্ট টাকা এখন পর্যন্ত পেয়েছেন, কিন্তু ক্রিকেটাররা যারা মাঠের গেমটা খেলেন তাদের এখন পর্যন্ত একটি টাকাও দেওয়া হয়নি। গতকালকে একটা নিউজ এসেছিল অনেকের কাছে, অনেকেই সেটা বলেছিলেন যে হয়তোবা সেটা দুর্বার রাজশাহী ম্যানেজ করবে বা তাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টটা কোনো না ভাবে সেটা পূরণ গ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে সকাল দশটায় অনুশীলন করবে।
চট্টগ্রামে।
সেখানে দল অনুশীলনে যায়নি, তারা তাদের অনুশীলনকে বর্জন করেছে। কারণ দুর্বার রাজশাহী যে শেষ মুহূর্তের কমিটমেন্টটা করেছিল, পঁচিশ পার্সেন্ট পেমেন্টের যে ব্যাংক গ্যারান্টি দিয়েছিল অর্থাৎ চেক দিয়েছিল, সেই চেকগুলো বাউন্স হয়েছে। চেক যখন বাউন্স হয়েছে, বাউন্স হওয়ার পরেই তারা তাদের প্রাথমিক যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়াটা জানিয়েছে, তারা অনুশীলন বর্জন করেছে। কারণ টুর্নামেন্টের মাঝপথে এসে এখন পর্যন্ত যদি আপনি কোনো ধরনের কোনো পেমেন্ট না পান, এই টিমে কারা খেলছে আপনি দেখুন। তাসকিন আহমেদ বর্তমানে বাংলাদেশের অন্যতম সেরা ক্রিকেটারদের মধ্যে একজন, এনামুল হক বিজয় খেলছেন, ইয়াসির আলী চৌধুরী রাব্বি খেলছেন, আকবর আলীরা খেলছেন, অর্থাৎ ন্যাশনাল টিমের অনেক ক্রিকেটার এখানে খেলছেন, বাহির থেকে যারা এসেছেন তারাও এখানে আছেন। এমন না যে শুধু দেশি ক্রিকেটাররা পেমেন্ট পাননি, বাহির থেকে যারা এসেছেন তারাও কিন্তু পেমেন্ট পাননি। তারা নতুন নতুন সাইনিং এর কথা বলছে, তারা নতুন সাইনিং নিয়ে আসছে, বা কিছুদিন আগে রবি বোপারার কথা বলা হয়েছে, সামিত প্যাটেলের কথা বলা হয়েছে যে তাদেরকেও হয়তো বা তারা নিয়ে আসবে, এ ধরনের আলোচনা উঠেছিল। যদিও সেটা আসলে অন্য আলোচনা, আমি সেই আলোচনাটা করতে চাই না। তবে তারা যে পারিশ্রমিকটা দিচ্ছে না, যে দল টুর্নামেন্টের মাঝপথে এসেও ক্রিকেটারদের পঁচিশ পার্সেন্ট পেমেন্ট পর্যন্ত ক্লিয়ার করতে পারেনি, সেই টুর্নামেন্ট সেই টিমের পক্ষ থেকে যদি বলা হয় যে এই টুর্নামেন্টটাকে তারা আইপিএল এর থেকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে চান বা আরো বেটার ক্রিকেট খেলার জন্য এই ধরনের এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য তারা এসেছেন, তখন আসলে এটা নিয়ে আসলে সংশয় থেকে যায় যে তাদের আসলে ইন্টেনশনটা কি। এখন পর্যন্ত ক্রিকেটারদের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে, গণমাধ্যমে সব জায়গায় আসলে প্রচার হয়ে গিয়েছে, ক্রিকেটাররা চেষ্টা করেছিলেন কোনো না কোনোভাবে আসলে তাদের মধ্যে ম্যানেজ করে নেওয়ার। আমরা কিছুক্ষণ আগেই একটা পোস্ট দেখেছি ক্রীড়া সাংবাদিক, সিনিয়র ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরীর ফেসবুক পেজে, তিনি সেটা বলেছেন যে যখন ক্রিকেটাররা সরাসরি তার সাথে যোগাযোগ করেছিলেন, যোগাযোগ করে বলেছিলেন যে যেহেতু রাজশাহীর পক্ষ থেকে একটা কমিটমেন্ট করা হয়েছে যে তাদেরকে একটা পেমেন্ট দেয়া হবে, পঁচিশ পার্সেন্ট হোক সেই পেমেন্টটা দেয়া হবে, সেই জন্যে যেন কোনোভাবে নিউজ না করা হয় বা একটা ব্যাড ইমপ্রেশন পড়বে, সেই জন্য ক্রিকেটাররা রিকোয়েস্ট করেছিলেন এবং দেব চৌধুরী সেই রিকোয়েস্টটাও রেখেছেন। এখন যেহেতু সেটা প্রকাশ্যে চলে এসেছে, সব জায়গায় জানে মানুষ, সুতরাং প্র্যাকটিস বর্জন করেছে কেন, এনামুল হক বিজয় মিরপুরে প্র্যাকটিস করছেন, সেটাও রাজশাহীর জার্সি গায়ে না, এই যে দৃশ্যগুলা, এটা নিশ্চিতভাবে প্রমাণ হয়ে যায় যে রাজশাহী এখন পর্যন্ত তার পেমেন্ট করেনি। এখন সব টিভি মিডিয়াতেই সেটা চলে এসেছে, মূলধারার গণমাধ্যমগুলোতে নিউজ হচ্ছে। এই যে ইমপ্রেশন, এই ব্যাড ইমপ্রেশনটা বিশ্ব মিডিয়াতে যাবে, বিশ্বের অন্যান্য ক্রিকেটাররা দেখবে, যারা এই এই টুর্নামেন্টে এখন পর্যন্ত কিন্তু অনেক বড় মানের ক্রিকেটার আর আগে খেলে গিয়েছেন, কিন্তু এইবার S A T twenty, I L T twenty অনেক কিছুর কারণে কিন্তু এবার আমাদের দেশে মোটামুটি বড় মানের ক্রিকেটার কিন্তু খুব বেশি পাওয়া যায়নি বিপিএল এ। তবুও এই বিপিএলটা বেশ ভালোভাবে চলছিল, যেহেতু দেশি ক্রিকেটাররা পারফর্ম করছেন, ভালো রান হচ্ছে, উইকেটটা বেশ ভালো, ব্যাটসম্যানরা রান পাচ্ছেন, বোলাররাও ভালো করছেন, দুই দিক থেকে একটা উইন উইন সিচুয়েশন আছে। তবে মোটামুটি একটা মান ধরে রাখার যে কাজটা সেটা কিন্তু বিপিএল করে যাচ্ছিল। কিন্তু এই নিউজগুলা যখন বাইরে যাবে, তখন যে ক্রিকেটাররা বাহিরে আছেন, যাদেরকে বাংলাদেশের পক্ষ থেকে বা বিভিন্ন ফ্রাঞ্চাইজির পক্ষ থেকে তাদেরকে ইনভাইট করা হবে বিপিএল এর জন্য, তারা আসলে কি চিন্তা করবেন, তাদের ব্যাক অফ the মাইন্ডে কি আসলে থাকবে, তারা এই জিনিসটাকে কিভাবে নিবেন? নেগেটিভলি নিবেন অবশ্যই, কারণ একটা টুর্নামেন্টের মাঝপথে এসে যখন ক্রিকেটারদেরকে প্র্যাকটিস বর্জন করে প্রতিবাদ করতে হয় তাদের পেমেন্টের জন্য, সেই টুর্নামেন্টে খেলতে আসার জন্য নিশ্চিতভাবে বড় ক্রিকেটাররা খুব বেশি আগ্রহ আসলে দেখাবেন না, মানতেও পারি নাও মানতে পারি, কিন্তু প্রেক্ষাপট আসলে এটাই।
আমি আপনি এটাই
কারণ বড় ক্রিকেটাররা সবসময় চিন্তা করেন এই যে পেমেন্ট নিয়ে ঝামেলা হবে বা প্র্যাকটিস কিট নিয়ে ঝামেলা হবে, অন্য কিছু নিয়ে ঝামেলা হবে। এই ধরনের টুর্নামেন্টে আসলে বড় ক্রিকেটাররা এমনি আগ্রহ কম থাকে। বাংলাদেশটাকে যখন নতুনভাবে গুছানোর কথা বলা হচ্ছে, বিসিবিকে যখন নতুনভাবে রিফর্ম করা হচ্ছে, বিভিন্ন পরিবর্তন আনা হচ্ছে, একের পর এক পরিবর্তনের ডাক দেওয়া হচ্ছে, সেই সময়টাতে এই টুর্নামেন্টটাতে রাজশাহীর মতো দল যখন এই ধরনের আচরণ করে, সেটা সামগ্রিকভাবে কিন্তু বাংলাদেশের জন্য আসলে একটা লজ্জার কারণ হয়ে দাঁড়ায়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে কিন্তু ব্যাংক গ্যারান্টিটাও কিন্তু নাই, যেটার থেকে আসলে তাদেরকে পারিশ্রমিক পরিশোধ করা যেতে পারে। সুতরাং এখন আসলে কি হবে, এই কোন পথে যাবে? যদি বাংলা এখন যদি ক্রিকেটাররা কোনো এমন হয় যে ক্রিকেটাররা ম্যাচ না খেলতে চান, যদি পারিশ্রমিক শেষ পর্যন্ত নাই পান, ম্যাচ যদি না খেলতে চান, তাহলে এই ইমপ্রেশনটা আসলে কত বাজে একটা ইমপ্রেশন হতে যাচ্ছে এই বিপিএল এর। মানে এর আগে কখনো কিন্তু এরকম কোনো টুর্নামেন্টে হয়েছে কিনা আমার জানা নেই, বাংলাদেশ প্রিমিয়ার লিগে তো কখনোই হয়নি।
পর্যন্ত আসি।
আসলে কি হতে পারে, আপনার কি মনে হয় যে রাজশাহীর ক্রিকেটাররা যারা আছেন, তাসকিন আহমেদ বলেন, এনামুল হক বিজয় বলেন, আকবর আলীরা বলেন, তারা যে প্র্যাকটিসটা বর্জন করেছেন সেটা কি মনে হয় আসলে সঠিক কিনা, তারা আসলে রাইট ওয়েতে আছেন কিনা, তাদের পারিশ্রমিক তারা পাচ্ছেন না? আপনি বলতে পারেন যে এই টুর্নামেন্টে রাজশাহী কি পারফরমেন্স করেছে, এর থেকে বাজে পারফরমেন্সও কিন্তু ঢাকা ক্যাপিটালস করেছে। তারা ছয়টা ম্যাচ খেলে এখন পর্যন্ত দুইটাতে জয়লাভ করেছে, এখনো টুর্নামেন্টের আরো ছয়টা ম্যাচ বাকি, সেখানেও কিন্তু তাদের ভালো করার সুযোগ আছে। পাঁচটা ছয়টা বা চারটা ম্যাচে যদি জয়লাভ করে সেখান থেকে তাদের সুপার ফোরে যাওয়ার সুযোগ থাকে। কিন্তু টুর্নামেন্টের তাদের ক্রিকেটাররা যখন পারিশ্রমিক পাবেন না, তখন তাদের ব্যাক অফ the মাইন্ডে কি কাজ করে? শুধু পারিশ্রমিক না, আপনি যদি বলেন তাদের যে ডেইলি যে কনভেন্সটা আছে, সেই ডেইলি কনভেন্সেরও টাকাও আমরা যতটুকু জানতে পেরেছি এগারো দিন বা দশ দিনের টাকা বকেয়া রয়েছে, সেই টাকাটাও পরিশোধ করা হয়নি। এটাই প্র্যাকটিস কিট থাকে, এইগুলো কিন্তু এখন পর্যন্ত রাজশাহী টিমের পক্ষ থেকে প্রোভাইড করা হয়নি। আপনি যদি লক্ষ্য করেন, যখন রাজশাহী টিম প্র্যাকটিসে যায় বা আগের ফুটেজগুলো যদি লক্ষ্য করেন, সেখানে দেখবেন এনামুল হক বিজয় জাতীয় দলের প্র্যাকটিস কিটের তার যে ব্যাগটা আছে সেই ব্যাগটা নিয়ে যাচ্ছেন, আকবর আলী তিনি ঢাকা প্রিমিয়ার লিগের একটা নিয়ে যাচ্ছেন, এবং ইয়াসির আলী চৌধুরী রাব্বি তিনিও একটা ঢাকা প্রিমিয়ার লিগের নিয়ে যাচ্ছেন। এই যে অবস্থা, এই অবস্থাটা কিন্তু রাজশাহী একদম শুরু থেকে করেছে। এখন শেষ মুহূর্তে এসে ক্রিকেটাররা আসলে যখন তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে, তখন কিন্তু তারা এই প্রতিবাদটা জানিয়েছে। শেষ মুহূর্তে আসলে কি হবে, যদি তারা, আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত, যদি শেষ পর্যন্ত রাজশাহী টিম থেকে কোনো পেমেন্ট না দেওয়া হয়, তাহলে দুই দিন পরে তাদের যে ম্যাচ আছে সেই ম্যাচটিও তারা আসলে বর্জন করার একটা ইঙ্গিত দিয়ে কিন্তু রেখেছেন। আপনার কাছে কি মনে হয় যে রাজশাহী টিমের পক্ষ থেকে তাদের যে কমিটমেন্ট ব্যাক করার পরে ক্রিকেটাররা যে প্রতিবাদটা জানিয়েছে, সেই প্রতিবাদটা আসলে পজিটিভ নাকি নেগেটিভ, অথবা আপনি আপনার মতামতটাও জানিয়ে দিতে পারেন।
কমেন্ট বক্সে।